সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার বিজ্ঞান প্রশ্নটি দেখব এবং উত্তরপত্র নিয়ে আলোচনা করব। প্রথমে তোমাদের ক বিভাগের নৈর্ব্যক্তিক অংশে বহুনির্বাচনী প্রশ্ন ও এক কথায় উত্তরে 25 মার্কে থাকবে। বহুনির্বাচনী প্রশ্নে প্রত্যেকটির মান 1। প্রথম প্রশ্নে দেওয়া আছে, টান বল প্রয়োগের ক্ষেত্রে বস্তুর সংস্পর্শে আসার প্রয়োজন হয়, এটি কোন ধরনের বল? 2. পৃথিবীতে শক্তির প্রধান উৎস কোনটি? 3. কোন উদ্ভিদ নিজের খাদ্য নিজেরা তৈরি করতে পারে? 4. ঘনত্ব কোন ধরনের ধর্ম? 5. যে সমস্ত বিষয় পরিমাপ করা যায় তাকে কি বলে? 6. কত সালে মহাকর্ষণ বলের সূত্র প্রকাশিত হয়? 7. সরল যন্ত্র বলতে আমরা বুঝি, এখানে কোনটি আনসার হবে? 8. বীজের আবরণের উপস্থিতির উপর ভিত্তি করে উদ্ভিদ কয় প্রকার? 9. মোমের দহনে এখানে কোনটি হবে? 10. বায়ুর চাপ মাপার যন্ত্রের নাম কি? তারপর তোমাদের 11, 12 প্রশ্নের উত্তর দিতে হবে একটি উদ্দীপকের উপর ভিত্তি করে। রাহাত একদিন জানতে পারল একটি নক্ষত্র কখনো ঘুরে না। 11. রাহাত কোন নক্ষত্রটির নাম জেনেছে? 12. এই নক্ষত্রের বৈশিষ্ট্য লিখতে হবে। 13. নিচের কোনটি বিজ্ঞানের ক্ষেত্র? 14. কোনো বস্তুর বেগ সর্বোচ্চ কিসের বেগের সমান হতে পারে? 15. একটি হুইল চেয়ার হেলানোর তলে উঠানোর জন্য যান্ত্রিক সুবিধা কমপক্ষে কত হওয়া প্রয়োজন? তারপর তোমাদের এক কথায় উত্তর 10টি থাকবে, প্রত্যেকটির মান 1। 16 নম্বরে দেওয়া আছে, সাদা আলো কয় রঙের সংমিশ্রণ তৈরি? 17. চাঁদের ব্যাসার্ধ পৃথিবীর ব্যাসার্ধের তুলনায় কত ভাগ? 18. বাতাসে পানিকণা বা জলীয় বাষ্প থাকে। নির্দিষ্ট তাপমাত্রায় কোনো স্থানে বায়ুর একক তলে উপস্থিতি জলীয় বাষ্পের পরিমাণ কী নামে পরিচিত? 19 নম্বরে দেওয়া আছে, পরিবেশের পরিচ্ছন্ন রাখার জন্য আবর্জনার সংগ্রহ, পরিবহন, প্রক্রিয়াজাতকরণ, পুনর্ব্যবহার এবং নিষ্কাশন করা প্রয়োজন। এগুলোর সমন্বিত প্রক্রিয়াকে কি বলে? 20. চিনি ও পানির মিশ্রণ কোন ধরনের পরিবর্তন? 21. বেগের মান অপরিবর্তিত রেখে দিক পরিবর্তন করলে ত্বরণ সৃষ্টি হবে কি? 22. খাড়া ঢাল এবং কম ঢালের তলের মধ্যে কোনটি বেয়ে ওঠা বেশি কষ্টসাধ্য? 23. বিজ্ঞানীরা সকল প্রাণীকে জানার সুবিধার্থে প্রাণীজগৎকে কয়েকটি পর্বে ভাগ করেছেন। এদের মধ্যে কোন পর্বে মেরুদণ্ডী প্রাণী রয়েছে? 24. টেলিস্কোপ কি? 25. পৃথিবী পৃষ্ঠের বায়ুর স্থিতিশক্তি কত? এরপর তোমাদের খ বিভাগে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে 10টি প্রশ্নের উত্তর থাকবে, প্রত্যেকটি প্রশ্নের মার্ক 2 করে থাকবে। তাহলে শিক্ষার্থীরা, তোমাদের এই 10টি প্রশ্নের 10টি দিতে হবে। গ বিভাগে তোমাদের রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, এখানে 5টি প্রশ্ন থাকবে, 3টি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রত্যেকটি প্রশ্নের উত্তর 5 করে থাকবে।
ঘ নম্বরের রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, এখানে তোমাদের 60টি প্রশ্ন থাকবে। এই 60টি প্রশ্নের মধ্যে তোমাকে 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। তাহলে চলো এখন আমরা এই প্রশ্নগুলোর উত্তর দেখি। বহু নির্বাচনী প্রশ্নের উত্তর এক কথায় উত্তর আমি তোমাদের দিয়ে দিয়েছি এবং সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দৃশ্যপট নির্ভর, দৃশ্যপটবিহীন এই প্রশ্নগুলোর উত্তর দেওয়া সম্ভব নয়, তাই আমি এই প্রশ্নগুলোর পৃষ্ঠার নাম্বার দিয়ে দিয়েছি। এগুলোর উত্তর তোমরা পাঞ্জেরি গাইডের পেয়ে যাবে। আশা করি শিক্ষার্থীরা তোমাদের পরীক্ষায় কমন আসবে।